ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আশা করি আপনি এই ভিডিওটি দেখার পর এক কঠিন সত্য জেনে যাবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। আমরা সবাই জানি একদিন মারা যাব, এটি যেমন কঠিন সত্য, তেমনি আমরা কেউ মরতে চাই না, এটিও কঠিন সত্য। মৃত্যুই আমাদের শরীরের সর্বশেষ সিদ্ধান্ত, মৃত্যুই আমাদের অস্তিত্বের সর্বশেষ বিনাশ। আমাদের আশা, আকাঙ্ক্ষা, আবেগ, বিবেক, সুখ, দুঃখ, হাসি, কান্না, দুচোখে দেখা এই পৃথিবীর সমস্ত মায়া, মমতা, আপনজন ইত্যাদি সমস্ত কিছু আমাদের মৃত্যুর সঙ্গে শেষ হয়ে যাবে। তাই আমরা জানতে অজান্তে কখনোই মরতে চাই না। ফ্রেন্ডস, মরতে না চাওয়াটাই সঠিক সিদ্ধান্ত, কারণ বেঁচে থাকাটাই মহান উপহার বা গিফট বলে মনে করি। বিশ্ব প্রকৃতির কঠিন নিয়মের বিরুদ্ধে গিয়ে আমাদের শরীরকে টিকিয়ে বা বাঁচিয়ে রাখার লড়াই হলো আসল লড়াই। আমরা যতদিন পারব প্রকৃতির সঙ্গে লড়াই করে অমূল্য জীবনটিকে বাঁচিয়ে রাখব। কঠিন সত্য হলো এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত বস্তুকে বা পদার্থকে একই বিন্দুতে নিয়ে আসা, অর্থাৎ শূন্যতে ফিরে নিয়ে যাওয়া, যেখান থেকে সমস্ত জগতের উৎপত্তি। আপনি সহ সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড যা কিছু অস্তিত্বশীল, এমনকি সময় বা টাইমও প্রকৃতির বিরুদ্ধের আচরণের ফল, যা কোনো এক সময়ে প্রকৃতির নিয়মের ফলেই প্রকৃতির বিরুদ্ধে গিয়েই শক্তির জন্ম ঘটে, যার পরিণামস্বরূপ আমরা। তাই ফ্রেন্ডস, এই অমূল্য জীবনটিকে যতদিন সম্ভব বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। চলুন দার্শনিক দৃষ্টিকোণ দ্বারা মানব শরীরের গোপন রহস্য উন্মোচন করি এবং এক কঠিন সত্যের উপলব্ধি করি। ফ্রেন্ডস, কারণ দুই ধরনের, প্রত্যক্ষ ও পরোক্ষ। তবে যে কারণই হোক না কেন, কারণ কারণই। সমস্ত কর্মের পেছনে কোনো এক কারণ থাকবেই, তেমনি মানুষের মৃত্যুর পেছনেও এক বা একাধিক প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কারণ থাকবেই। যদি আমরা আগে থেকে সেই কারণগুলিকে পারসেপশন করতে পারি, তবে দীর্ঘ সময় ধরে সুস্থ থাকতে পারি। বাট ফ্রেন্ড, বর্তমান পৃথিবীতে সুস্থ মানুষ খুঁজে পাওয়া খুবই রেয়ার। Because সুস্থ বলতে আমরা যা বুঝি তা হলো শারীরিক, মানসিক ও সামাজিক দিক দিয়ে যিনি সুস্থতা ফিল করাকে বোঝায়। আসলে এই পৃথিবীতে প্রকৃত সুস্থ মানুষ বলে কাউকে খুঁজে পাবেন না। যেটি খুঁজে পাবেন সুস্থ থাকার পরিকাঠামো। আর এই পরিকাঠামো মতো চললে আপনি অবশ্যই দীর্ঘ জীবন লাভ করতে পারেন। দীর্ঘ জীবন লাভের পরিকাঠামোটি পরে আলোচনা করছি, আগে বর্তমান পৃথিবীর অবস্থা দেখুন। বর্তমান পৃথিবীতে মৃত্যুর প্রধান কয়েকটি কারণগুলির মধ্যে প্রথম কারণ হার্ট ডিজিজ, হৃদরোগ বিশ্বজুড়ে মৃত্যুর শীর্ষে অবস্থান করছে।
হঠাৎ স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, কিছু লক্ষণ পাওয়ার আগেই শেষ। এর পেছনে একাধিক কারণ রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, খারাপ কোলেস্টেরল, ধূমপান, ডায়াবেটিস, অস্বাস্থ্যকর জীবনযাপন ইত্যাদি। দ্বিতীয় কারণ বিভিন্ন ধরনের ক্যান্সার, যেমন ফুসফুস, স্তন, লিভার এবং কোলন ইত্যাদি। এর পেছনে লুকিয়ে আছে বহু কারণ। তৃতীয় কারণ হলো সংক্রামক রোগ, যেমন কোভিড-19, HIV, AIDS, যক্ষ্মা, ম্যালেরিয়া ইত্যাদি। চতুর্থ কারণ ডায়াবেটিস বা মধুমেহ রোগ। পঞ্চম কারণ অস্বাভাবিক জীবনযাপন জনিত রোগ, যেমন স্থূলতা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, মদ্যপান, অন্যান্য নেশা করার অভ্যাস থেকে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, লিভার সংক্রান্ত রোগ ইত্যাদি। ষষ্ঠ কারণ মানসিক চাপজনিত আত্মহত্যা, যেমন মানসিক রোগ, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি ইত্যাদি। পৃথিবীতে মানুষের মৃত্যুর আরেকটি কারণ হল চিকিৎসাজনিত সংক্রমণ এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ইত্যাদি। আরও অনেক কিছু কারণে মানুষের মৃত্যু প্রতিনিয়ত ঘটে চলেছে। তবে উপরের তিনটি কারণ বর্তমান সময়ে সবচাইতে মারাত্মক আকার ধারণ করেছে: হৃদরোগ ও স্ট্রোক, ক্যান্সার, ডায়াবেটিস। তবে বলে রাখি, ডায়াবেটিস প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান বিশ্বের মোট মৃত্যুর প্রায় 71% অসংক্রমণ রোগের কারণেই ঘটে, যেমন হৃদরোগ, ক্যান্সার, শ্বাসযন্ত্রের রোগ, ডায়াবেটিস ইত্যাদি। সত্য কথা বলতে WHO কিংবা কোনো রাষ্ট্রীয় স্বাস্থ্য দপ্তর এরা সঠিক তথ্য মানুষকে দেয় না। অনেক কিছু আমাদের থেকে গোপন করে রাখে এবং অনেক তথ্য তারা পায়ও না। যেমন গ্রামে গঞ্জের অনেক মানুষ হঠাৎ স্ট্রোক হয়ে বা ক্যান্সারে মারা যান। জানতে অজান্তে এই ভয়ানক মহামারী শরীরে বাসা বেঁধে থেকে যায়, যা গ্রামের অনেক মানুষ টেরই পায় না। যাই হোক, ভয়ানক সত্য হলো ইনফেকশন আর নন ইনফেকশন সমস্ত রোগ আমাদের ঘিরে ফেলেছে। বিন্দুমাত্র ফাঁক পেলেই খতম। আপনি লক্ষ টাকা খরচ করলেও বাঁচতে নাও পারেন, এমনকি স্বাভাবিকভাবে 50 বছর পার করবেন তার গ্যারেন্টি বা পার্সেন্টেজ অনেক কমে গেছে। মাথায় রাখবেন, গত 4 বছর অর্থাৎ 2020 থেকে 2024 তার জ্বলন্ত প্রমাণ। ভবিষ্যতে আরও কি আছে তা ভাববার বিষয়। আমরা গত কয়েক বছরে কত আপনজনকে হারালাম, যাদের বেশিরভাগই নন ইনফেকশন রোগে, হার্ট ডিজিজ, স্ট্রোক, ক্যান্সারের মতো ভয়ঙ্কর মহামারীর জন্য এবং ডায়াবেটিস এর মতো। বর্তমান ভারতবর্ষে প্রতি ফ্যামিলিতে কম করে একজনও ইনফেকশন কিংবা নন ইনফেকশন রোগে ভুগছে। এটি কি লক্ষ্য করেছেন? ফ্রেন্ডস, আপনি একবার আপনার পাশের কোনো একজনকে জিজ্ঞাসা করুন তিনি কতটা সুস্থ এবং সুখে আছে। দেখুন তার উত্তর কি আসে, আর আমাকে কমেন্টে জানান।
কি ভাবছেন এর জন্য দায়ী কে? আপনার মনে হতে পারে এর জন্য অনেক কিছু দায়ী, যেমন অস্বাভাবিক জীবনযাপন, খাবার দাবার, পরিবেশ দূষণ, ভাইরাস ও ব্যাকটেরিয়ার উপদ্রব ইত্যাদি বহু কিছু। ঠিকই ভাবছেন এগুলির কারণে, তবে এগুলি পরোক্ষ কারণ। এই কারণগুলির যার থেকে এসেছে সে প্রত্যক্ষ বা মৌলিক কারণগুলি আপনারা ভাবতেই চান না। তাই পরবর্তী আলোচনা এই প্রত্যক্ষ বা মৌলিক কারণগুলিকে নিয়ে আলোচনা করব। যদি আপনি এই কারণগুলি পারসেপশন করতে পারেন, তবে আমি মনে করি আপনি সুস্থ থাকার পরিকাঠামোটি জেনে যাবেন এবং দীর্ঘ জীবন লাভ করতে পারেন। ফ্রেন্ডস, অসুস্থ জীবন ও অকাল মৃত্যুর জন্য হাজার কয়েক কারণ থাকতে পারে, তবে এই কারণের মূল কারণ হলো তিনটি, যথা আমাদের অসম্পূর্ণ জ্ঞান, আমাদের অতি লোভ এবং আমাদের অতি আত্মসম্মানবোধ। এই তিন কারণই হলো মৌলিক কারণ। প্রকৃত অর্থে এই তিন কারণ থেকেই সমস্ত কারণের উৎপত্তি, যা মৃত্যুর জন্য দায়ী। চলুন আমরা একে একে এই মৌলিক কারণগুলিকে বিশ্লেষণ করি এবং অনুধাবন করি। প্রথম কারণ, অসম্পূর্ণ জ্ঞান। অল্প জেনে যখন কোনো বিষয়ের প্রতি বা বিষয়ের ওপর আমরা সিদ্ধান্ত নেই বা কোনো কাজ করে থাকি, তখন সেই কাজটি অসম্পূর্ণ দোষে দৃষ্ট হয়। তখন সেই বস্তু বিশেষের জ্ঞানটি অসম্পূর্ণ হয়ে পড়ে। আর এই অসম্পূর্ণ জানা বা জ্ঞান অকাল মৃত্যুর কারণ হতে পারে। উদাহরণস্বরূপ বলি, হঠাৎ কোথাও আমরা শুনলাম বা পড়লাম যে শরীর সুস্থ রাখতে প্রতিদিন নিয়ম মতো শরীরচর্চা অর্থাৎ ব্যায়াম, প্রাণায়াম এবং এক্সারসাইজ করতে হবে। আমরা পরের দিন থেকেই শুরু করলাম। বেশ কিছুদিন করার পর প্রথম প্রথম একটু আধটু গা ব্যথা হলেও তারপর বেশ ফ্রি মনে হয় বা ফ্রি মনে হলো। এইভাবে কয়েক মাস করার পর আবারও আগের মতো শরীরের অবস্থা লক্ষ্য করলেন। দেখলেন যে এসব করার আগে যেমন ফিল করছিলেন ঠিক তেমনি এখনও ফিল করছেন। অর্থাৎ প্রথম প্রথম একটু আধটু উপকার মনে হলেও কিন্তু কয়েক মাস করার পর আর তেমন কিছু উপকার আপনি বুঝতে পারছেন না। তাই আপনি সিদ্ধান্ত নিলেন যে আর শরীরচর্চা করব না। আপনি হঠাৎই ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার প্রথম প্রথম আপনার কিছুই হবে না বা কিছুই বুঝতে পারবেন না, কিন্তু কিছুদিন পর আপনার শরীরে যেসব রোগে বাসা বাঁধবে তা হলো হাই ব্লাড প্রেশার, কোমর সহ নিম্নাংশের ব্যথা এবং সুগারের মতো নন ইনফেকশনজনিত সমস্যা। ফ্রেন্ডস, এর কারণ কি? এর কারণ হলো আমাদের শরীর হঠাৎ কোনো পরিবর্তন সহ্য করতে পারে না। শারীরিক পরিবর্তন হলে তা হবে ধীরে ধীরে, এবং প্রকৃত সত্য হলো আমাদের শরীরে যে কোনো পরিবেশ বা পরিস্থিতি মানিয়ে নিতে পারে, কিন্তু সেই পরিস্থিতি মানিয়ে নিতে কিছু নিয়ম ও সময়ের মাধ্যমে সংগঠিত হয়।
একজন রোজ 5 কিলোমিটার দৌড়ায় এবং একজন রোজ 1 কিলোমিটার স্বাভাবিকভাবে পায়ে হাঁটে। এদের দুজনের রোগ প্রতিরোধ ক্ষমতা এক হতে পারে। 5 কিলোমিটার দৌড়ানো মানুষের শারীরিক শক্তি যতটা ক্ষয় হয়, 1 কিলোমিটার পায়ে হাঁটা মানুষটির একই শক্তি ক্ষয় হয়। কারণ শারীরিক অভ্যাস যতটাই হোক না কেন, যদি না হঠাৎ পরিবর্তন করে, তা আমাদের শরীর সব অবস্থাকেই মানিয়ে নেয়। তাই কারো কথা শুনে কোনো কিছু নতুন করে করতে যাবেন না। যা করে এসছেন তাই করুন, যা খেয়ে এসছেন তাই খান, যা মেনে এসছেন তাই মানুন। ভুলে যাবেন না, আমরা আর পাঁচটা প্রাণীর মতোই। আমরা আদিম যুগ থেকে সারভাইভ করে এসছি, ঘাত প্রতিঘাত পেরিয়ে সভ্য যুগে পা দিয়েছি। প্রকৃতির নিয়মে আমাদের শরীর গড়ে উঠেছে পৃথিবীর সমস্ত রোগের প্রতিষেধক। অভিযোজন এর মাধ্যমে আমরা সমস্ত ইনফেকশান কিংবা নন ইনফেকশান এর বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। এটি আমাদের শরীরের মৌলিক পরিকাঠামো। নিজেকে মহান জ্ঞানী ভেবে কখনোই নতুন কিছু করতে যাবেন না। মানুষের যা করণীয় তা করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমান, তৃষ্ণা পেলেই জল পান করুন, খিদা পেলেই খান, আর আরাম ফিল করলে কাজ করুন। রিল্যাক্সে থাকুন, বেশি ভাবতে যাবেন না। সামান্য অসুখ হলে কেমিক্যাল জাতীয় ওষুধ খাবেন না। মনে রাখবেন, প্রায় 50% অসুখ মানসিক শক্তিতেই সেরে ওঠে। আমরা মানুষ, তাই আমাদের খাবার বেশিরভাগই উদ্ভিদ জাতীয় খাবার খাওয়া উচিত। আর এই উদ্ভিদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রোগের প্রতিষেধক রূপে কাজ করে থাকে। ফ্রেন্ডস, আমাদের শরীরে প্রতিনিয়ত অভিযোজন ঘটে চলেছে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, খারাপ পরিস্থিতি ও পরিবেশের বিরুদ্ধে এবং চিন্তা ও ভাবনার বিরুদ্ধেও। আর এই অভিযোজন দীর্ঘব্যাপী বংশ পরম্পরায় সময় ও পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে মানুষের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন ঘটায়, তা কয়েক হাজার বছরের ব্যবধানের ফলস্বরূপ। বর্তমান পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে শারীরিক ও মানসিক পরিবর্তনকে বিবর্তন বলা হয়। অতএব এর থেকে বুঝতে পারি, পরিবেশের সকল পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে জীবের শারীরিক ও মানসিক বিবর্তন ঘটে চলেছে। তৎপর আমাদের হঠাৎ করে নিজ থেকে কোনো পরিবর্তন করার প্রয়োজনই হয় না। ফ্রেন্ডস, আরও বলি, আমাদের শরীর এমন এক নিয়মের মধ্যে সংগঠিত হয় যে আমাদের শারীরিক ও মানসিক অভ্যাসগুলি যেমনই হোক না কেন, শরীর সেই পরিস্থিতির প্রেক্ষিতে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। কিন্তু আমরা যদি হঠাৎ বর্তমান অভ্যাসগুলি পরিবর্তন করি, তবে আমাদের শরীর সেই হঠাৎ পরিবর্তন হওয়া অভ্যাসগুলির সঙ্গে সামঞ্জস্য পূর্ণ করার জন্য বিভিন্ন হরমোনাল ভারসাম্য বিঘ্নিত ঘটে। ফলে নানা প্রকার উৎসেচক ঘটিত রোগ দেখা দেয়, যেমন কোলেস্ট্রল বেড়ে যাওয়া, ফ্যাট জমে যাওয়া, ইনসুলিন কমে যাওয়া এবং থাইরয়েড, নানা প্রকার টক্সিন শরীরে বাসা বাঁধতে শুরু করে।
মৌলিক কারণ এর দ্বিতীয় কারণটি হলো আমাদের অতি লোভ। ফ্রেন্ডস, আমাদের লোভ ও লালসা সারভাইভ করার একটি বৈশিষ্ট্য। তবে লোভ যখন মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তখন অনেক পরোক্ষ কারণের জন্ম হয়, যা পরে মানুষের মৃত্যুর জন্য দায়ী হয়ে ওঠে। যেমন উদাহরণস্বরূপ বলি, শারীরিক লোভ, মানসিক লোভ ও সামাজিক লোভ। ভালো খাবার পেলে অতিরিক্ত খেয়ে ফেলা, ভালো কিছুর প্রতি আকৃষ্ট হয়ে পড়া এবং ভালো সুযোগে পেলে কাজে ফাঁকি মারা বা অতিরিক্ত আরাম করা, যা অলস্যে পরিণত করে। নানা প্রকার দৈহিক সুখ থেকেই পরোক্ষ কারণের জন্ম হয়। তাই সমস্ত ধরনের দৈহিক সুখ থেকে বিরত থাকুন। সামাজিক লোভের মধ্যে পড়ে আর্থিক লোভ, ভালো সমাজে ভালোভাবে বাঁচার এবং সমাজে প্রতিষ্ঠিত হবার লোভ, বেশি লাভের লোভে ভেজাল জাতীয় খাবার পরিবেশন করা, নিম্নমানের দ্রব্য বিক্রি করা এবং টাকা বাঁচাতে সেই দ্রব্য কিনে খাওয়া। এই থেকে বাঁচতে সমস্ত ধরনের প্যাকেটজাত বা সংরক্ষিত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। প্রাকৃতিক খাবার খান এবং নিজে বানিয়ে খান। আর্থিক লোভের কারণে চিকিৎসা বিভাগেও অসৎ পন্থা অবলম্বন করে চলেছে। মাত্রা অতিরিক্ত ঔষধ প্রেসক্রাইব করা, প্রয়োজনের বাইরে ভুলভাল চিকিৎসা করে রোগীকে ভয় দেখানো এবং সার্জারি করতে বাধ্য করা ও বর্তমান চিকিৎসা ব্যবস্থায় স্টেরয়েড জাতীয় ঔষধের অতি ব্যবহার। বর্তমান পৃথিবীতে আর্থিক লোভের কারণেই পরোক্ষভাবে মৃত্যুর জন্য দায়ী। মানসিক লোভ, আশা, আকাঙ্ক্ষা, সুখ, দুঃখ এবং সন্তুষ্টি ও অসন্তুষ্টি ইত্যাদি মানসিক প্রক্রিয়া জনিত লোভকে মানসিক লোভ বলা হয়। মানসিক লোভ বলতে সাইকোলজিক্যাল ইফেক্টকে বোঝানো হয়েছে। বর্তমান সমাজে প্রায় 90% মানুষই কোনো না কোনো প্রকার সাইকোলজিক্যাল ইফেক্টে ভুগছেন। তবে মজার বিষয় এইখানেই, এই 90% মানুষ জানেন না যে তিনি সাইকোলজিক্যাল ইফেক্টে ভুগছেন। যখন আমরা অত্যাধিক আশা, আকাঙ্ক্ষা ও সন্তুষ্টি কামনা করে থাকি, তা থেকেই জন্ম নেয় মানসিক লোভের। আর এই লোভ পূর্ণ করতে আমাদের ভেতর জন্ম নেয় হিংসা, ঘৃণা, রাগ ও স্বার্থপরতার। পরে তা থেকেই ধীরে ধীরে আমাদের শরীরে বাসা বাঁধে নানা প্রকার রোগের, যেমন স্ট্রোক, হাই ব্লাড প্রেশার, মানসিক রোগ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনিদ্রা, হার্ট ডিজিজ, ডায়াবেটিস এর মতো মহামারী। এই রোগের কারণে কোনো এক সময় মানুষ আত্মহত্যার মতো ভয়ানক সিদ্ধান্ত নিয়ে থাকে। এই রোগের ফলস্বরূপ মানুষের জীবন বিপন্ন হতে পারে, যেমন বিভিন্ন নেশায় আসক্তি হয়ে পারিবারিক অশান্তি, অসামাজিক কর্মকাণ্ড, অন্ধবিশ্বাস, কুসংস্কারে আচ্ছন্ন এবং আইনি বিরোধী কাজে অংশ নেওয়া, জেল বা হাজত ইত্যাদি দোষে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ফ্রেন্ডস, এই রোগ থেকে বাঁচতে ফিলোসফিক্যাল নলেজ গ্রহণ করুন, যুক্তি ও তর্কের মাধ্যমে বিশ্লেষণ করতে শিখুন, প্রকৃত শিক্ষা গ্রহণ করুন, আপনার ওই সকল উদ্দেশ্যগুলি মহান কাজে ব্যবহার করুন।
মনুষ্য ধর্ম গ্রহণ করুন, বিবেক ও নৈতিকতা দিয়ে ভাবতে শিখুন এবং জ্ঞানের উদ্দেশ্যে ছুটুন। তখন দেখবেন মানসিক লোভ ও লালসা আপনার থেকে কোষও দূরে। মৌলিক কারণের তৃতীয় কারণটি হল আমাদের অতি আত্মসম্মানবোধ। ফ্রেন্ডস, আত্মসম্মানবোধ বা আত্মমর্যাদা বোধ হল নিজের প্রতি সম্মান, মূল্যায়ন এবং স্বীকৃতির একটি অনুভূতিকে বোঝায়। আত্মসম্মান বোধ থেকেই জন্ম নেয় আধুনিকতাবাদের বোধ। আমাদের মর্যাদা, মান সম্মান উচ্চ পর্যায়ে রাখতে সমাজ ব্যবস্থাকে অতি আধুনিকতার দিকে পরিচালিত করা হয়। তা থেকে জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ এর মতো ভয়ঙ্কর পরিস্থিতির জন্ম হয়। আমাদেরকে সুন্দর দেখাতে, আরামে রাখতে, আনন্দে উপভোগ করতে এবং আমাদের মূল্যবান সময় বাঁচাতে যন্ত্রপাতির ব্যবহার, আবিষ্কার এবং কেমিক্যাল পণ্য উৎপাদন করতে বাধ্য করা হচ্ছে। শুধুমাত্র আমাদের আত্মমর্যাদাকে প্রাধান্য দিতেই দ্রুততম আধুনিকতার দিকে পৃথিবী এগোচ্ছে। তা থেকে জন্ম নিচ্ছে সমস্ত ধরনের দূষণ। পরে এই দূষণ থেকে ভৌগোলিক আবহাওয়ার রদবদল হচ্ছে। আত্মমর্যাদা বোধ কারণেই আমরা ভুলতে বসেছি মানুষের বৈশিষ্ট্যকে, ভুলতে বসেছি আমাদের কর্মক্ষমতাকে, আমাদের জীবনযাত্রাকে, সাহিত্য ও সংস্কৃতিকে। আমরা দিন দিন ভুলতে বসেছি যে আমরাও আর পাঁচটা জানোয়ারের মতো, আমরাও মানুষ নামক দুপদী জানোয়ার। আমরা পৃথিবীতে বাস করেও দিন দিন মাটি থেকে দূরে সরে যাচ্ছি, প্রকৃতিকে বাদ দিয়ে কৃত্রিমের দিকে ঝুঁকে যাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের অহংকার, আত্মমর্যাদা ও আত্মসম্মান বোধের কারণেই আমরা মানুষের নেচারকে ভুলতে বসেছি, আর এ থেকেই পরোক্ষভাবে মৃত্যুর বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। ফ্রেন্ডস, এই অতি আধুনিকতা থেকে বাঁচতে কি করবেন? আপনি আধুনিকতা পরিষেবাগুলি নিতে পারেন, তবে আপনি ভুলে যাবেন না যে আপনি একজন মানুষ নামক জীব। আপনার অতীতের পূর্বপুরুষরা কি করে এসছে, তাদের খাবার দাবার, চাল চলন, রীতিনীতি ইত্যাদি অনুসরণ করবেন, তাদের ইতিহাসগুলো জানবেন, নির্ভরতা ও অভ্যাসগুলি নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে চেষ্টা করবেন। ফ্রেন্ডস, চিন্তা ও যুক্তি দিয়ে গভীরভাবে ভাববেন এবং মনে মনে বিশ্লেষণ করবেন। আমার কথাগুলি কতটা নৈতিক, কতটা যৌক্তিক, তা আপনার চিন্তা ও আপনার বিশ্লেষণের উপরে নির্ভর করবে। এই হলো আমার অকাল মৃত্যুকে ফাঁকি দেওয়ার গোপন রহস্য। আপনারা যদি এই পরিকাঠামোগুলি অনুধাবন করতে পারেন, তবে দীর্ঘ জীবন লাভ করা সম্ভব। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।